এই বাংকারটা বানিয়েছি, আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে। চোখের কাপড় খুলে ফেলো। হিউগো, এ হলো রেইন, রেইন
হাই।
Hi,
এ হলো হিউগো।
হ্যাঁ হ্যাঁ।
এরা এই প্রথম একে অপরকে দেখছে।
nice to meet you.
আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার, যেটা এখন থেকে ওদের বাড়ি। তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে।
বাপ রে,
তোমরা তোমাদের বেডরুম, আর এই সবকিছু চল্লিশ ফুট মাটির নিচে।
দাঁড়াও, কি?
ও মাই গড, দারুণ
এখানে একটা বেড আছে, আর এখানেও একটা বেড আছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এখানে রয়েছে পাঁচ লাখ ডলার।
ভাই, এটা তো আসল।
খুব ভালো।
তোমরা দুজনে একশো দিন সার্ভাইভ করতে পারলেই এটা তোমাদের, কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না।
আমরা কিন্তু বেরোবো না,
এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো।
ওয়াও,
প্রচুর টাকার ব্যাপার।
ঠিক আছে, দেখা যাক ওরা একশো দিন সার্ভাইভ করতে পারে কিনা।
আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি।
এটা একেবারে পাগলামি। এটা আমাদের নতুন বাড়ি, তুমি এখন আমার রুমমেট।
হ্যাঁ জানি। একবার ভাবো আমরা এক।
এখনো অব্দি তো ওরা ঠিকঠাকই আছে, কিন্তু পরে এই চ্যালেঞ্জ
আজকে আমাদের নাইট ওয়ান, আশা করছি রাত্রে পড়ে যাব না।
Good night Hugo.
Good night Rain.
Good morning.
আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না। এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না, আর এখন আমরা রান্না করছি।
<laughs> ঠিক বলেছ।
আর ডে টেন আসতেই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম।
ও জিমি,
ঠিক আছে, আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি। এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমরা সেটা আগেই দেখেছি।
কি মনে হয় এখানে কি আছে?
একটা বাটন।
একটা বাটন।
ও মাই গড।
একটা হ্যান্ড স্ক্যানার, এবং অন্যদিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার। ও, আরেকটা জিনিস, এখানে একটা ওয়ান মিনিট টাইমার আছে। এই চ্যান্ডেলার, সুইচটা টেপো।
অবশেষে
তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে। আর যদি এই টাইমারটা জিরো হিট করে, তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে। ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে। আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে। এটা খুবই সহজ। তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো, আর এই দেখো টাইমার থেমে গেল। সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে।
প্রত্যেক দিন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আমি স্নান করব কি করে?
আমার কিচ্ছু যায় আসে না তোমরা কি করবে। যদি তোমরা একবারও এটা মিস করে ফেলো, তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে।
কি? Oh my god,
কিছুদিন পর দেখা হবে।
oh my god.
আর কখনোই আমি ভালো করে।
দিন সকালবেলা ছটার সময় আমি অ্যালার্ম বাজালাম, এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা,
ও মাই গড, তাড়াতাড়ি চলো।
কিন্তু ওরা খুব দ্রুত এটা করে ফেললো। যাই হোক, হিউগো আর রেন অ্যালার্মের ক্ষেত্রে কুইক ছিল। থেকে প্রতি দশ দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব। যেহেতু এটা ডে টোয়েন্টি। নোলান, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ
বাটনটা প্রেস করো। তোমরা দুজনেই এতে খুব ভালো, আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছো, যেটা আমাকে অবাক করেছে। তোমাদের কি এতটা সময় দরকার?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে।
আমার সেটা মনে হয় না। আমি তোমাদের প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব, তার মানে টোটাল হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার। যদি তোমরা আমাকে এক মিনিটের টাইমারটাকে তিরিশ সেকেন্ডের করতে দাও। ভালো করে ভেবে দেখো, কারণ পরের আশিটা দিন তোমাদেরকে তিরিশ সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে। যদি তোমরা একবারও মিস করে যাও, তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার পুড়ে যাবে।
একবার ভেবে দেখো। ঠিক আছে, নিশ্চয়ই পারবো।
তোমরা এটা করবে?
আমরা করব।
এখন থেকে এটা পার্মানেন্টলি তিরিশ সেকেন্ডের হলো। নোলান,
এই আমি টাকা ফেলছি।
যেমনটা বলেছিলাম, এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার। আশা করবো তোমরা হেরে যাবে না।
Thank you.
আমি মিথ্যে বলছি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল।
না, তুমি এখন এটা বলতে পারো না।
আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন। এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ডও নেয়নি। দশ সেকেন্ড। চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক, দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা। এটা ডে থার্টি, তাই তোমাদের জন্য একটা অফার। আমি অফারটা তোমাদেরকে বলবো না, তোমাদেরকে দেখাবো। বাটনটা প্রেস করো।
আরে ওরা এত শান্ত কেন?
হুম হুম এটাই আমার অফার ছিল। প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব, তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার। কিন্তু কোনো কোনো দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না। তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম।
হুম,
হ্যাঁ, অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে।
আর এটা যদি
চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরো বাড়িয়ে দিল। কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক।
নোলেন?
আমিও সেটাই বলতে যাচ্ছিলাম।
না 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 না, মানি সাকার।
ওকে,
ও আচ্ছা,
ডে ফর্টি হওয়ার জন্য এই যে চ্যান্ডেলার, শুরু করো। তারিক আর চ্যান্ডেলার এখন এটার উপরে রয়েছে। ওরা এখন এক লাখ ডলার বের করে নিচ্ছে, যেটা তোমাদের থেকে নেওয়া হচ্ছে না।
আমরা শুরু করে দিয়েছি।
টাকা টানছে।
আর পরের দশ মিনিটের মধ্যে তোমাদের মধ্যে কেউ বেরিয়ে গেলে সে এই বের করে নেওয়া এক লাখ ডলার নিয়ে বাড়ি যেতে পারবে এবং আরেকজন এলিমিনেট হবে না। কিন্তু তুমি একা করে দেবে তোমার টিমমেটকে। সে আইসোলেট হয়ে থাকবে এই বাংকারের মধ্যে আর জিততে পারবে সাড়ে চার লাখ ডলার। তোমাদের মধ্যে কেউ বেরোতে চাইলে বেরিয়ে যেতে পারো।
আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত। আমি এখানে সব,
আমার চাই না।
আমাকে ক্ষমা করো, কিন্তু আমি থাকবো, আমি যাচ্ছি না।
ঠিক আছে, আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি। দশ দিন পরে আবার দেখা হবে। যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল।
Test complete,
আমরা পেরেছি।
Thank you
তোমরা পাস করেছো।
রায়ানের সাথে ওদের দিন ভালোই কাটছিল, কিন্তু যখন ডে ফিফটি এলো, ও তোমরা Party করছো।
Jimmy.
ওরা একটা চকলেট কেক বানিয়েছে ফেস্টিভ্যাল দিয়ে, যেটা টেস্ট অবভিয়াসলি দারুণ হয়েছিল। Happy fifty day to you.
Happy fifty day to you. তোমরা দুজনে সত্যিই খুব ভালো মনের মানুষ।
যাই হোক,
এদিকে এসো। ও,
দুর্ভাগ্যবশত রায়ান তোমার পঞ্চাশ ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে, তোমাকে এবার এখান থেকে যেতে হবে।
এই বাংকারের থেকে বেরোনোর পর আমি সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হলো নোলানের মুখ।
আর ও এখন পেছন ঘুরে দাঁড়িয়ে আছে।
আর যেহেতু এখন রায়ান চলে গেছে, কি মনে হচ্ছে ডে ফিফটির অফার কি হবে?
আমার মনে হচ্ছে আমরা হাফ হয়ে এগিয়ে এসেছি, তুমি সময় কেটে দেবে।
না, সেটা ঠিক নয়। ডে ফিফটির অফার হলো যত সেকেন্ড তোমরা এই টাইমার থেকে কমাবে, আমি প্রাইস মানিতে পাঁচ হাজার করে অ্যাড করব।
এটা বেশ ভালো।
এটা হলো অফার। দশ মিনিট আছে ভাবার জন্য।
আমি ভাবছি দশ বা পনেরো সেকেন্ডস।
এটা খুব রিস্কি।
তুমি বলেছিলে আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলতে পারি এরপর থেকে, আমি যদি থাকি এখানে।
টেন সেকেন্ড ঠিক আছে?
দশ ঠিক আছে।
তাহলে টেন বাদ দিই।
তাহলে তোমরা কি ভাবলে?
আমরা টেন সেকেন্ড বাদ দেব।
ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ও,
thank you Jimmy.
এই হলো তোমাদের টাকা।
ছ লাখ ডলার।
আর এখানে এখন যোগ হলো আরো পঞ্চাশ হাজার ডলার। আমি আবার তোমাদের এখানে একা রেখে দিয়ে চলে যাচ্ছি। দশ দিন পরে দেখা হবে।
ঠিক আছে, পরে দেখা হবে Jimmy.
Bye Jimmy.
বাঁচাতে সব সময় সফল হয়েছিল। তারপরে ডে সিক্সটি এলো। আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম। চলো দেখা যাক কে বাটন প্রেস করবে।
আরে আমি জিতেছিলাম, আমি জিতেছিলাম তো।
Oh my god,
আমি এখন এখান থেকে কিছু একটা ফেলবো, তোমরা একটু প্লিজ দূরে সরে যাবে,
ওহ দারুণ,
এটার জন্য ক্ষমা করো। ডে সিক্সটির অফার হলো আমি তোমাদেরকে এই পঞ্চাশ হাজার ডলার দেব যদি তোমরা একবারের জায়গায় তিনবার এই অ্যালার্মটাকে বাজাতে দাও, তাহলে বাকি পুরো চ্যালেঞ্জটায়।
oh my god, আমি কিন্তু এটা করতে চাই,
তোমরা একটু ভাবনা চিন্তা করে নাও।
এটা কিন্তু ভালোই হবে।
কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে ওরা কিন্তু এটা যখন তখন করতে পারে, তাই না?
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ।
ঠিক আছে, তাহলে তোমরা কি করবে? এই পঞ্চাশ হাজার ডলার কি তোমাদের টাকায় অ্যাড করবো না করবো না?
না,
না,
সত্যি? তাহলে আমি টাকাটা নিয়ে চলে যাই।
আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম।
আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছি, আর বেশি সমস্যা বাড়াতে চাই না। চল্লিশটা দিন কিন্তু অনেকটা সময়।
যেহেতু ওরা দুজনে বাংকারের ভেতরে গত দু মাস ধরে রয়েছে, ডে সিক্সটি ওয়ান হয়ে গেছে, তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে। আর ও শেষবারের জন্য আমি নিচে নামছি, যদি না কেউ আমার দেশটাকে উড়িয়ে দেয়। ওয়ান হান্ড্রেড ডেজ, সবকিছু এটার জন্য। তোমরা দুজন তৈরি?
হ্যাঁ, আমরা তৈরি,
হ্যাঁ ভাই।
তোমরা শিওর?
আমরা রেডি।
কার্ল, বাটনটা প্রেস করো।
হ্যাঁ।
এই
তুমি তৈরি?
ভাই,
লাস্ট Button press. তোমরা তো অনেক সময় নষ্ট করছো।
আমরা পেরেছি, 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 পেরেছি।
ইয়ে
নাও তাড়াতাড়ি হাত রাখো,
তৈরি? Come on Hugo,
সময় শেষ হয়ে যাচ্ছে।
Hugo নাও।
ঠিক আছে, ওরা জিতে গেছে।
ইয়েস
তোমাদের একশো দিন কমপ্লিট হলো। এবার ওপরে ওঠো।
এটা তো দারুণ।
এরা প্রথমবার সূর্য দেখতে চলেছে একশো দিন পরে।
ইয়েস, এই তো। ও মাই গড, আমি তোমাদের খুব মিস করেছি।
যেমনটা আমরা বলেছিলাম, এই নাও তোমার তিন লাখ পঞ্চাশ হাজার, আর রেন তোমার জন্য এই তিন লাখ পঞ্চাশ হাজার। পরে দেখা হচ্ছে, দেখার জন্য ধন্যবাদ।